আমি কি তোমার সাথে কোনোদিন কোনো কিছু চেয়েছি তাই তুমি এইভাবে ধাপ্পাবাজি দিয়ে আমার জন্য গিফট আনলে?
হ্যাপি ভ্যালেন্টাইন ডে জান।
কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, এত লেট করলে হয় বলো?
আর বলো না জান, আসার সময় পকেটে হাত দিয়ে দেখি মাত্র কুড়ি টাকাই পড়ে আছে। সেই কুড়ি টাকা দিয়ে তোমার জন্য গোলাপ আর চকলেট নিয়ে আসতে গিয়ে ফুরিয়ে গেল। তাই গাড়ি ভাড়ার টাকা না থাকাতে হেঁটে আসতে গিয়ে লেট হয়ে গেল। প্লিজ কিছু মনে করো না জান, এই নাও হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
ঠিক আছে জান। আচ্ছা, তোমার কাছে তো কুড়ি টাকাই ছিল, সকালে কিছু খেয়ে এসেছো তো?
না মানে হ্যাঁ, খেয়ে এসেছি।
মিথ্যা কথা বলছো, খেয়ে এসেছো তো? তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? আমাকে ছুঁয়ে বলছো খেয়ে এসেছো?
সত্যি বলতে জান, সকালবেলা আমি কিছুই খেয়ে আসিনি। আসলে এবার বাড়ি থেকে ম্যাচের টাকা দেয়নি তো, আর আমার কাছে ওই কুড়ি টাকাই ছিল, যেটা দিয়ে আমি তোমার জন্য চকলেট আর গোলাপ নিয়ে এসেছি।
তোমাকে কে বলেছে না খেয়ে আমার জন্য এসব আনতে?
উম্মা, আজকে না ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিবস। আর গত চার বছর ধরে এমন কোনো ভ্যালেন্টাইন ডে গিয়েছে যে আমি তোমার জন্য গোলাপ আর চকলেট না নিয়ে এসেছি?
ঠিক আছে যান, তাহলে চলো আমরা দুজনা রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে আসি।
না জান, আজকে থাক, আমার একটা ইন্টারভিউ আছে তো, সেখানে যেতে হবে। আচ্ছা ঠিক আছে জান, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে যাও। এই শোনো শোনো, এই নাও পাঁচশো টাকা, ইন্টারভিউ দিতে যাওয়ার সময় বাসে করে যাবে আর কিছু খেয়ে নেবে। আর হ্যাঁ, তুমি তো সিগারেট ছাড়া থাকতে পারো না, যাওয়ার সময় একটা সিগারেট কিনে খেতে খেতে যাবে।
সত্যি জান, আমি একবার চাকরিটা পেয়ে যাই, তোমার সব টাকা শোধ করে দেবো। ঠিক আছে, তাহলে আসছি। সি, সারা জীবন ইন্টারভিউ দিয়েই গেলাম, চাকরিটা আর পেলাম না। আজকে আবার আমার জানের জন্মদিন, কাছে টাকাও নেই যে একটা সুন্দর উপহার দেব। দেখি কোনো বন্ধুর কাছে টাকা ধার পাই কিনা।
হ্যালো, হ্যাঁ রানা বল।
বন্ধু, আমাকে দু হাজার টাকা ধার দে না, আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, তাকে একটা গিফট দেবো। আর হ্যাঁ, তোর টাকা আমি দুদিনের মধ্যে শোধ করে দেবো।
বন্ধু, এখন তো আমার কাছে টাকা নাই, এক ঘন্টা আগে বললে পাতি, এতে একটু আগেই বাড়িতে সব টাকা পাঠিয়ে দিনু।
ও ঠিক আছে, তাহলে দেখি মুন্নাকে একবার ফোন করে দেখি।
হ্যালো মুন্না, তুই আমাকে একটু সাহায্য কর না ভাই, তুই আমাকে দু হাজার টাকা ধার দে না, তোকে কালকের মধ্যেই দিয়ে দেবো।
বন্ধু, এদের এক্ষুনি দশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলে আসনু, একটু আগে বললেই পারতিক, আমার কাছে তো আর কোনো টাকা নাই।
তাই রে, ঠিক আছে বন্ধু। সত্যি এই দুনিয়াতে গরিব মানুষের কোনো দাম নাই। কি ব্যাপার, ওইটা কি পড়ি? <laughs> এ তো একটা ছিঁড়া লটারি আইডিয়া। এই ছিঁড়া লটারি দিই আজকে একটা ঘাপলা করতে হবে। হ্যাপি বার্থডে জান, এই নাও, এইগুলো তোমার জন্য।
সত্যি জান, আজকের দিনটা তোমার মনে আছে? আমাকে তো পুরো সারপ্রাইজ করে দিলে।
কি বলো জান, আমার জানের বার্থডে আর আমার মনে থাকবে না তা কি কোনোদিন হয়? আর সারপ্রাইজের তুমি কি দেখলে, এই দেখো।
ও মাই গড, তুমি আমার জন্য কেক এনেছো? গুলু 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 গুলু।
কিরে শালা ফকিন্নি, তুই তো নিজের খাবার জোগাড় করতে পারিনি, আবার গার্লফ্রেন্ডকে কেক খাওয়াছিস। ওসব চাপাবাজি বন্ধ করি আমার টাকা ফেল।
তুই ঠিকই বলেছিস, আমি ফকির। আমার একবেলা খাবারের পয়সা জোগাড় করতে নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যায়। কিন্তু তোদের মতন আমার তো আর বড়লোক বাবা নাই যে টাকা চাবো আর সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আমি আমার বাবার সাথে টাকা চাইলে কত অজুহাত দেখাই, আর তোরা তোদের বাপের সাথে টাকা চাইলে টাকা না দিলে গলায় পা দিয়ে টাকা আদায় করিস। <laughs> আমি তো স্টুডেন্ট, আমার দশ টাকা খরচ করতে গেলে তিন টাকা বাঁচিয়ে খরচ করতে হয়, কারণ আমাকে তো ইন্টারভিউ দিতে গেলে অনেক ছোটাছুটি করতে হয়।
এত খ্যাস খ্যাস করিস নি তো, যা টাকা পাই তাড়াতাড়ি ফেল, নাহলে মেরে দাঁত মুখ ফাটিয়ে দেবো।
আরে কি হয়েছে আমাকে একটু খুলে বলবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাহলে শোনো বোন, এ ফকিন্নের বাচ্চা আমার সাথে কি করেছে।
আরে তৈদুল ভাই, মানুষের ভাগ্য কখন যে বদলায় কেউ বলতে পারে না, শুধু ওপরওয়ালাই জানে। আর আমার আবার কি নিয়তি দেখো, আমার এই লটারিতে পাঁচ লাখ টাকা বেঁধেছে, আর এখন আমার পাঁচ হাজার টাকা দরকার। কিন্তু আমার এই লটারি পাঁচ লাখ টাকা রাত আটটার আগে পাবো না, কিন্তু আমার এখন পাঁচ হাজার টাকা খুবই দরকার। আমি কি করব ভেবে পাচ্ছিনি।
সত্যি বলছি তো পাঁচ লাখ টাকা বেঁধেছে।
আরে ভাই, বিশ্বাস না হলে আমার সাথে রাত আটটার পরে দেখা করো, আমার সব টাকা তোমাকে দেখিয়ে দেবো। কিন্তু আমার যে এখন পাঁচ হাজার টাকা দরকার। এই ভাই, তোমাকে একটা কথা বলবো?
কি বলবি বল।
বলছি ভাই, আমার এই লটারিটা রেখি আমাকে পাঁচ হাজার টাকা ধার দাও না, রাত আটটার পরে পাঁচ লাখ টাকা তুলি পাঁচ হাজার টাকার বদলে তোমাকে দশ হাজার টাকা দেবো।
পাঁচ হাজার টাকা নিবি? পাঁচ হাজার টাকা না, তুই দু হাজার টাকা লি যা, এ তোর ওই লটারিটা আমাকে দিয়ে যা।
পাঁচ লাখ টাকার জিনিস রেখে দু হাজার টাকা? না ভাই, হয়েছে না। তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও, আমি তোমাকে পনেরো হাজার টাকা দেবো।
দশ হাজার পনেরো হাজার টাকা না, যা হবে সমান সমান। রাজ থাকলে এটা পাঁচ হাজার টাকা লি যা।
ঠিক আছে ভাই, সুযোগে সদ্ব্যবহার করলে তো। এ দেখো লাও লটারি। আর হ্যাঁ, এরপরের দিন থেকে কথা বলতে হলে জিপ ছিলিয়ে আসবা, কোনো কথা বোঝা যাচ্ছে না গো। ঠিক আছে, এখন আসছি। দেখ ভাই, আমি তো তোর সাথে টাকা ধার লিছি, দুদিন পরে আমি তোর সব টাকা দিয়ে দেবো।
এই তুই কেন ফকনি কথা শুনছি? তুই যা টাকা পাস সব আদায় করে লিলে, আর নাহলে সাইডে লিস ধূপধাপকে দিয়ে হাতে সুই সুইটা মিটিলি।
এই শালা, তোর আমি কোনো কথা শুনবো না, তাড়াতাড়ি আমার টাকা ফেল।
দাঁড়ান ভাই দাঁড়ান, ওকে আর মারেন না। কত টাকা পাবেন বলেন, আমি দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, এই নেন আপনার টাকা। আমি কি তোমার সাথে কোনোদিন কোনো কিছু চেয়েছি তাই তুমি এইভাবে ধাপ্পাবাজি দিয়ে আমার জন্য গিফট আনলে?
তুমি চাওনি ঠিকই, কিন্তু আমারও তো ইচ্ছে হয় তোমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাই, পার্কে ঘুরতে যাই, তোমাকে ভালো ভালো গিফট দিই, টোটো চড়ে বেড়ে বেড়াই। কিন্তু আমার কপাল দেখো, সেগুলোর মধ্যে কিছুই দিতে পারিনি, কারণ আমি তো গরিব।
দেখো সোনা, এসব চিন্তা ভাবনা বাদ দাও, আগে একটা ভালো চাকরি করো, তারপরে ঘুরতে যাব, রেস্টুরেন্টে খেতে যাব, আরও অনেক কিছুই করব। আর হ্যাঁ, তুমি আর এইভাবে ধাপ্পাবাজি করে মানুষের সাথে টাকা আর এনো না।
ঠিক আছে জান, আমি তোমাকে কথা দিলাম, আমি আর এরকম ভুল কোনোদিনই করব না।
ঠিক আছে যান আমার গুলু গুলু, তাহলে চলো আমার বার্থডেটা রেস্টুরেন্টে গিয়ে সেলিব্রেশন করে আসি।
এই যুগে নাকি টাকা না থাকলে প্রেম হয় না, এটা তো একদম ভুল কথা। কারণ সবার প্রেম তো আর এক হয় না। এই যে এই কাপেলটা ছিল, এই কাপেলটার যেমন বয়ফ্রেন্ড ছিল গরিব আর গার্লফ্রেন্ড ছিল অনেক বড়লোক, কিন্তু এদের তবুও প্রেম ছিল, প্রেম ছিল, প্রেম হবে। আর সকল কাপেলকে আমি বলি হ্যাপি ভ্যালেন্টাইন ডের অনেক অনেক শুভেচ্ছা। সো টাকার জন্য কেউ কারোর গার্লফ্রেন্ড কিংবা কেউ কারোর বয়ফ্রেন্ডকে ছেড়ে দিও না। আরে টাকা তো আজ আছে কাল নেই, কিন্তু প্রেম এটা সারা জীবন থেকে যায়। ওকে, গুড বাই এবারকার মতো।